বন্ধুরা, আজ আমি এমন একটা আলোচনা করতে চলেছি যেটা বর্তমানে রাজনৈতিক পরিস্থিতিতে খুব আলোচনার দরকার। আজ আমরা আর গল্প বলবো না, আজ আমরা রাজনীতির অঙ্ক দেখব। CPIM, কংগ্রেস, ISF, মিম, হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টি, আরও যে সমস্ত ছোট ছোট গণতান্ত্রিক শক্তিগুলি এ রাজ্যে রয়েছে, তারা যদি একজোট হয়ে আর যদি এই জোটের নেতৃত্বে থাকে সিপিএম, তাহলে 2026-এর বিধানসভা নির্বাচন আর আগের মতো থাকবে না। এটা হবে শাসক বনাম জনগণ, লুট মেরুকরণের রাজনীতি বনাম লড়াই, ভয় বনাম সংগঠন। আর এই লড়াইয়ের নেতৃত্বে থাকবে Communist Party of India Marxist বা সিপিআইএম। এখন প্রশ্ন হলো, কেন এই জোট আর কেনই বা সিপিএম এর নেতৃত্ব? তার কারণ গোটা রাজ্যে কংগ্রেসের কি আছে? রাজ্য জুড়ে সংগঠন একদমই নেই। আইএসএফ এর কি সর্বত্র ব্লক কমিটি আছে? মিমের কি ক্যাডার বাহিনী আছে? মালদা মুর্শিদাবাদের বাইরে তাদের কিচ্ছু নেই। আর সদ্য জন্ম নেওয়া হুমায়ুনের জনতা উন্নয়ন পার্টির তো মুর্শিদাবাদের বাইরে সেভাবে কিছুই নেই। যে দলটার আছে বুথ থেকে ব্লক, ব্লক থেকে জেলা, জেলা থেকে রাজ্য, আর সর্বত্র লড়াই করার কর্মী আছে, সুশিক্ষিত নেতৃত্ব, সে দলটা একটাই, সেটা হলো সিপিআইএম। আজও তৃণমূল আর বিজেপির পরে একমাত্র সংগঠিত রাজনৈতিক শক্তি হলো এ রাজ্যে সিপিএম। তাই এই জোট যদি বাস্তব হয়, নেতৃত্ব সিপিএম এর হাতেই থাকে, রাজনৈতিকভাবে স্বাভাবিক যেটা এবং বাস্তব প্রয়োজনীয়। এখন দ্বিতীয় প্রশ্ন হলো, মানুষ কেন আবার সিপিএম এর দিকে তাকাচ্ছে? তার কারণ বিগত 10-15 বছর ধরে মানুষ কি দেখেছে? চাকরি কেলেঙ্কারি, শিক্ষিত যুবকের হাহাকার, শিল্প বন্ধ, সিন্ডিকেট, পুলিশ দিয়ে ভয়, প্রশাসন দিয়ে ভোট নিয়ন্ত্রণ। আর বিজেপি কেবল ধর্মের নামেই বিভাজন। বাংলার মানুষ কোনো বাস্তব সমাধান নেই। এই পরিস্থিতিতে মানুষ আবার খুঁজছে সৎ রাজনীতি, ভয়হীন বিরোধিতা, রাস্তায় নামা দল। আর সেটা করছে কে? সেটা করছে একমাত্র সিপিআইএম। আন্দোলনে, গ্রেপ্তারে, পুলিশের লাঠিতে, জেলে সিপিএম একা দাঁড়িয়ে আছে। এখন সবচাইতে বড় প্রশ্ন হলো, এইরকম মহাজোট হলে কত আসন প্রভাব পড়বে আগামী বিধানসভায় এই রাজ্যে? আসল কথা হলো, রাজনীতি আবেগে নয়, সংখ্যায় চলে। 2021-এ বহু আসনে তৃণমূল জিতেছে মাত্র 5 থেকে 10 হাজার ভোটে। সেই আসনগুলোতে যদি সিপিএম, কংগ্রেস, আইএসএফ, হুমায়ুনের দল, মিম একসঙ্গে ভোট দেয়, তাহলে তৃণমূলের হার নিশ্চিত।
সরকার থেকে না হারালেও বাস্তব হিসাব বলছে 80 থেকে 90টা আসন সিপিএম নেতৃত্বাধীন জোট সরাসরি লড়াই থাকবে, আর 45 থেকে 50টি আসন জয়ের বাস্তব সম্ভাবনা আছে। এটা কিন্তু কোনো আবেগ নয়, এটা হলো সহজ একটা অঙ্ক। এখন দেখা যাক কোথায় এই জোট এগিয়ে থাকবে বা তৃণমূল বিজেপিকে হারিয়ে জয় ছিনিয়ে আনতে পারবে। প্রথমেই আসি মুর্শিদাবাদে। যদি সঠিকভাবে জোট হয় তবে মুর্শিদাবাদে 12 থেকে 16টা আসন এই জোটের জয়ের সম্ভাবনা কিন্তু প্রবল। ডোমকল, জলঙ্গি, ভরতপুর, নবগ্রাম, ভগবানগোলা, লালগোলা, রানীনগর, রেজিনগর, বেলডাঙ্গা, সাগরদিঘি, আমতলা এবং ফারাক্কাতে এই আসনগুলোতে সংখ্যালঘু ভোট প্লাস সিপিএম কংগ্রেসের মজবুত সংগঠন বিরোধীদের কাছ থেকে জয় ছিনিয়ে নিতে জোটকে দারুণ সাহায্য করবে। মালদাতে প্রায় 6টা আসন জয়ের সম্ভাবনা প্রবল। কালিয়াচক, বৈষ্ণবনগর, চাঁচল, সুজাপুর, ইংলিশ বাজার, মানিকচক, রতুয়া, এখানেও সিপিএম কংগ্রেসের শক্তিশালী সংগঠন আছে, যেটার উপর নির্ভর করে জোট জয়ের স্বপ্ন দেখতেই পারে। এবারে দেখে নেওয়া যাক উত্তর দিনাজপুরের কোথায় কোথায় জোটের জোর ধাক্কা দেওয়ার ক্ষমতা আছে। সেগুলো হলো চাকুলিয়া, চোপড়া, ইসলামপুর, গোয়ালপোখর, হেমতাবাদ আর ইটাহার। এই আসনগুলোতেও জোটের ভালো ফলের আশা করা যেতেই পারে। এবারে দেখে নেওয়া যাক দক্ষিণ দিনাজপুরের কোন আসনগুলোতে জোট ভালো ফল করতে পারে। সেক্ষেত্রে প্রথমেই বলতে হয় বালুরঘাট। সবচেয়ে শক্তিঘাটি বালুরঘাট। বালুরঘাট মানেই ঐতিহাসিকভাবে বাম দুর্গ। শহুরে মধ্যবিত্ত, শিক্ষক, কর্মচারী, ছোট ব্যবসায়ী এখনো বামেদের প্রতি ঝোঁক আছে। তৃণমূলের বিরুদ্ধে অ্যান্টি ইনকামবেন্সি পরিষ্কার। 2026-এ দারুণ কিন্তু সম্ভাবনা। সিপিএম জোট জোর লড়াই জেতার সম্ভাবনা প্রবল। এছাড়াও কুমারগঞ্জ হলো বামপন্থীদের পুরনো ঘাঁটি, হাড্ডাহাড্ডি লড়াই হবে। এবার দেখে নেওয়া যাক উত্তরবঙ্গ। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি আর কোচবিহার মিলিয়ে সিপিএম নেতৃত্বাধীন জোট 4 থেকে 5টা আসনে জিততে পারে আর 8 থেকে 10টা আসন জোর লড়াই দিতে পারে। এবারে আমরা দেখে নেব নদিয়াতে। নদিয়াতে কোন সিটে জোটের ফল কেমন হতে পারে। নদিয়া মানেই আন্দোলনের ইতিহাস। আজ তৃণমূল বিজেপির লড়াইয়ের মাঝেও মানুষ আবার খুঁজছে সেই পুরনো পরীক্ষিত বিকল্প সিপিএম নেতৃত্বাধীন জোটকে। প্রথমেই দেখি তেহট্ট। কৃষিজীবী, শ্রমজীবী ভোটার, সংখ্যালঘু ভোটে বাম কংগ্রেসের ঐতিহ্য।
তৃণমূলের বিরুদ্ধে স্থানীয় ক্ষোভ ঠিকভাবে জোট হলে জেতার বাস্তব সম্ভাবনা কিন্তু দারুণ আছে। এরপরে করিমপুর। করিমপুর হলো সিপিএম এর পুরনো শক্ত ঘাঁটি, এখানেও কিন্তু জোট ভালো ফল করতে পারে। নদিয়ার অনেক জায়গায় বিজেপি কিন্তু দারুণ থাবা বসিয়েছে, কিন্তু করিমপুরই একমাত্র যেখানে সেভাবে কিন্তু থাবা বসাতে পারেনি বা ভালো সংগঠন করতে পারেনি। এছাড়াও আছে কালীগঞ্জ, চাপড়া, এখানেও কিন্তু জোটের ভালো ফলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। এরপরে দেখে নেওয়া যাক দক্ষিণ 24 পরগনা। দক্ষিণ 24 পরগনার 6 থেকে 8টা আসন কিন্তু জোর লড়াই হবে। সেগুলো হলো ভাঙড়, ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, কুলতলি আর বসিরহাট। আইএসএফ এবং সিপিএম যদি সমঝোতা করে ফল কিন্তু বদলে যাবে পুরো। উত্তর 24 পরগনার 3 থেকে 4টি আসন, হাবড়া, বাদুড়িয়া, দেগঙ্গা, মিনাখাঁ, উত্তর দমদম আসনগুলিতে ভালো লড়াই হবে। হাওড়া, উলুবেড়িয়া উত্তর, উলুবেড়িয়া দক্ষিণ, বাগনান, আমতা, বালি এই সিটগুলোতে কিন্তু জোরদার টক্কর দিতে পারবে এই সামগ্রিকভাবে যদি জোট হয় তবে। এবারে দেখি হুগলি। হুগলি জেলার শ্রমিক রাজনীতি আজও জীবিত। হুগলির শ্রীরামপুর, চাপদানি, উত্তরপাড়া, আরামবাগ এগুলো কিন্তু ভালো রেজাল্ট করতে পারে বামেরা। পশ্চিম বর্ধমান, বর্ধমান, দুর্গাপুর, আসানসোল দু তিনটে আসন, দুর্গাপুর পূর্ব পশ্চিম, পাণ্ডবেশ্বর, জামুরিয়া এগুলোতে কিন্তু টক্কর দিবে জোট হলে। পূর্ব বর্ধমান, কালনা, কেতুগ্রাম, মেমরি, ভাতার। দুই মেদিনীপুর, নন্দীগ্রাম, কাঁথি দক্ষিণ, ডেবরা, খড়গপুর আসন গুলোতেও জোর টক্কর দেবে কিন্তু জোট। বাঁকুড়া, সোনামুখী, রানীবাঁধ, ইন্দাস, পুরুলিয়া, মানবাজার, বাঘমুন্ডি, বলরামপুর, বীরভূম, সিউড়ি, দুবরাজপুর, নলহাটি, মুরারই এতগুলো আসন কিন্তু জোট ভালোই লড়াই দেবে। কিন্তু শর্ত একটাই, আধা জোট নয়। সবচাইতে বড় সত্য, আধা জোট চলবে না, গোপন সমঝোতা চলবে না, ব্যক্তিগত ইগো চলবে না। সিপিএম যদি সামনে থেকে নেতৃত্ব দেয় আর সবাই শৃঙ্খলায় থাকে তাহলে লড়াইয়ে জেতা সম্ভব। বন্ধুরা, 2026 শুধু নির্বাচন নয়, এটা ঠিক করবে পশ্চিমবঙ্গ লুটের হাতে থাকবে না ধর্মীয় বিভাজনকারীদের হাতে থাকবে, না শ্রমজীবী মানুষের হাতে ফিরবে। এ লড়াইয়ের মুখ হচ্ছে এই বছর লাল পতাকা। এ লড়াইয়ের ভাষা হচ্ছে শ্রেণী সংগ্রাম। এ লড়াইয়ের নেতৃত্ব দেবে সিপিআইএম। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানান, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। ধন্যবাদ।